তো গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝে গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা শুধুমাত্র এই রকম লেট্রিন বা পায়খানার লুট চ্যালেঞ্জ ভিডিও করবো। গাইস, তোমরা বলতে পারো যে লেট্রিন বা পায়খানার নামটা তোমরা কই থেকে দিলা বা তুমি কই থেকে দিলা। তো গাইস, তোমরা তো জানোই আমার মাথায় বুদ্ধি কিলবিল করে, আর গাইস এইসব নাম তো আমার মাথায় অটোমেটিকলি চলে আসে। গাইস, দেখতেই পারলাম আমরা দুইটা পায়খানা লুট করছি গাইস, এখানে এসে কিছু পাইলাম না 3 নাম্বারটায় গাইস। এখন আমরা গাড়ি নিয়ে আরেক পায়খানায় চলে যাবো গাইস। গাড়ি একটা পাইছি পায়খানা চ্যালেঞ্জ লুট চ্যালেঞ্জ করার জন্য গাইস। গাড়ি একটা পাইছি অস্থির গাইস, যেটা গাইস উঁচা নামা পানি সব জায়গায় চলে গাইস। দেখছো আমরা তো এমটেন আর গাইস অজ্ঞান পেয়ে গেছি গাইস। আর এইখানে লুট করবো না গাইস, এটার কালার ভালো না লেট্রিনের গাইস, পচা কালার, তার মানে গাইস এটার ভেতরেও পচায় গেলে গাইস গন্ধে মইরা যাবো, এই জন্য গাইস গেলাম না এটাতে। গাইস এখানে আসার সাথে সাথে ফাইট শুরু করে দিয়েছে গাইস, আমার উপরে রাশ শুরু করে দিয়েছে গাইস। দেখছো কি ফায়ারটা দিয়ে আর গাইস কি ড্যামেজটাই দিয়ে দিয়েছে গাইস, আমার হেলথের 12টা বাজে ফেলাইছে। এই হুমন্দির হালার পুরো দেখো আমরা কি করি গাইস, বেরোবে আর গাইস হেডশট দিয়ে দেবো, এটা তো তোমরা ভালো করে জানো গাইস। এই চান্দু খালি বেরোক গাইস, আমার ড্যামেজ দিছে না, আমার হেলথের 12টা বাজা দিছে না। এই যে বেরোইছে, এই যে হেডশট গাইস, কি এলো এটা গাইস, গুলি লাগলো না, এবার তো লাগবে। এই যে হেডশট, চান্দু আমারে মারে, কিলটা তো ঘগানিতে মেরে দিলাম। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। এখান থেকে এখনই আমি গেলাম, এই চান্দু আবার এখানে আইসা গাইস লুট করতেছে। দেখো গাইস রায়েশ বেজে গেছিল গাইস আরেকটার সাথে গাইস, ওইটার সাথে ফাইট বেজে মরছে। এই যে আমি এটা মেরে দিলাম আর কি গাইস। এই চান্দুরা আমার সাথে পায়, এটা তো তোমরা ভালো করে জানো, এগুলা বটলা শটলা এনিমি আমার কাছে পায় না। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। এখানে এক চান্দু আছে, এই যে ঘ গাইস ফুল ড্যামেজ খাইছে, এই যে কিলটাও করে ফেললাম। চান্দু লুট করতেছে, আর লুট গাইস পাশার ভেতর দিয়ে দিলাম। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। এখানে আরেকটা চান্দু আছে গাইস, এরও আমরা ঘগাবো। এই যে ঘ গাইস ফুল ড্যামেজ খাইছে, লাগা গুলুয়াল গাইস। এই চান্দু রাশ দিয়ে দিছে, এই যে ঘ ঘ লাগা গুলুয়াল। এই চান্দুরে গাইস এখন আমি গাড়ি ডলা দিয়ে মারবো। এই চান্দু আমার চিনে না, এই চান্দু গাড়ি ডলা দিয়া তারপর গাইস এমডেনের অথবা গাইস অজ্ঞানের জাতা দিলে এই চান্দু মরে যাবে। ঘুরে গাইস আরে গাড়ি ডলা দেবো, এই যে চান্দু এখানে আসবে, এই যে ডলা দিলাম, এই যে আরে চান্দু এটা কোনো কথা হইলো গাইস, এমডেন হাতে চলে আইছিল তো গাইস, এই জন্য গাইস মারতে পারলাম না গাইস। এবার ডলা দিয়ে তো মারবো গাইস, এবার ডলা দিয়ে এমডেন দিয়ে জাতা দিয়ে মেরে দেবো। এই চান্দু কই গেল? এই যে গাইস নাইমা, এই যে ঘ ঘ এমডেন হাতে আয়, এই যে ঘ ঘ হালার বহু মন্দির পুতো গাইস একটা চান্স পাইছিল গাইস, আমার কাছে এমডেন না আসলে এই চান্দু তো মেরে দিত গাইস। আরেকটা চান্দু আইছে গাইস, এই রেও ঘগ্গা বয় চান্দু গাইস আমারে জাতা দিছে। আরে দেখো আমরা কি ঘগ্গানিটাই দিই গাইস, তোমরা তো ভালো করে জানো আমি জাতার রাজা। এই গাছের এখানে দাঁড়াইলাম, আসবে আর এই যে ঘ ঘ। গাইস তোমরা তো ভালো করে জানো আমার কাছে ঘগানি খেয়ে সব এনিমি মরে যায়। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। গাইস আরেকটা ফালতু ঘর গাইস, পায়খানা ঘর লুট করতে গাইস, এখানে কিছুই নাই, এটা কোনো কথা হইলো? এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। আর এখানে এসে একটা ধাক্কা দিয়ে নদীতে ফেলাই দিছে, আর গাইস কিলটাও করে ফেললাম। গাইস একটা চান্দু মারা শুরু করছে লাগা গুলওয়াল, এই চান্দু কই থেকে মারে গাইস? আমি তো জানি গাড়ির উপরে ওয়াল পড়ে না, তারপরেও আজকে পড়লো গাইস, আবার ওয়াল ফাটাই দিছে লাগা গুলওয়াল। আরে কি দিয়ে মারতাছে এই চান্দু? চান্দু তো মনে হয় মেশিন গান দিয়ে মারতাছে। এই চান্দু তো মনে করো আরেকটা চান্দু পিছনে চলে আসে, এ লঞ্চার মারে আর কিলটা চুরি করে নিল গাইস। কিলটা আমি করলাম হয় গাইস, কিন্তু চুরি করে নিল। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। গাইস তোমরা বলতে পারো যে কালকে ভিডিও আপলোড দেয় নাই কেন গাইস? কালকে আমার নেট ছিল না, এই জন্য গাইস ভিডিও আপলোড দিতে পারি নাই কালকে গাইস। এই চান্দু আমার মারছিল না গাইস, আর সকিনা অন করে দিছে, আর গাইস কিলটাও হয়ে গেল গাইস, 7টা কিল হয়ে গেছে। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। এই চান্দু এখানে কি করে গাইস? আরে উড়াই দিছি গাইস, এই যে ঘ গাইস, মাত্র হেডশট খালি 20-এর ড্যামেজ, এটা কোনো কথা গাইস? পুরো না ফালতু গান গাইস। এই প্যাক করছে, এই যে জাম্প দিয়ে গাইস ভেতরে গিয়ে এই যে ঘ গাইস, 9টা না 8টা কিল হইলো গাইস, 8টা কিল হয়ে গেছে। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম লাস্ট মোমেন্টে গাইস। এই চান্দুর এখন ঘগাইয়া গাইস আমরা বুইয়াটা নিয়ে নেবো। এই চান্দু খালি বেরোকে, এই যে ঘ গাইস ফুল ড্যামেজ খাইছে গাইস, সব হেডশট গাইস। ওই চান্দু আমার হেডশট মেরে দিছিল, এটা কোনো ব্যাপার না গাইস, আমি উঁচাই আছি গাইস, বুয়াটা নিশ্চিত, এটা তোমরা ভালো করেই জানো গাইস। এই চান্দুরে আবার ফুল ড্যামেজ দিয়ে দিছে, এই চান্দু খালি এবার খালি বেরোক, আমারও গাইস ফুল ড্যামেজ দিয়ে দিছে গাইস। তো কি হয়েছে গাইস, এই চান্দুরে আমি কেলাবো গাইস, অক 3 চিপ হয়ে গেছে কিন্তু গাইস হেডশট মাত্র 20 খায় 35 খায়, এটা কোনো কথা গাইস? গ্রেনেড মেরে দিলাম গাইস, ড্যামেজ খাবে, আর ড্যামেজটা খাইলো না, ওকং হয়ে পালাইছে। তাছাড়া গাইস ড্যামেজটা নিশ্চিত খাইতো গাইস। এই চান্দু ওয়াল মারবে, আমি পয়জন আছে গাইস, পয়জন মেরে দেবো। এই ওয়াল মারবে আর আমি গাইস পয়জন মেরে দিয়ে এর ওয়ালগুলো আগে শেষ করবো, তারপর গাইস আর ঘক গাবো গাইস। এই যে আবার ঘক গানি মেরে দিলাম গাইস, আবার ওয়াল মারছে, আবার পয়জন মেরে দেবো গাইস। আমার কাছে পয়জনের অভাব নাই গাইস। এবার তো আগাবে গাইস, আগাইছে, এই যে ঘ গাইস ফুল ড্যামেজ খাইছে গাইস। এখন আমরা এমডেন না তো গাইস, এমডেন দিয়ে মারা লাগবে না গাইস, পয়জন মেরে দেয়। আরে চান্দু জনেই মরে গেছে গাইস, বুয়েটা হয়ে গেল গাইস। তোমরা তো ভালো করে জানো আমি যেটা ম্যাচে খেলি ওইটাই বুয়া হয় গাইস। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।